আজকে অনেকদিন পরে লাইভে আসলাম ইউটিউবে, মানে প্রথমবার লাইভে আসা। তো আজকে ইউটিউবে আসার কারণ হচ্ছে আমাদের যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল যারা খুলছেন, বিশেষ করে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ সাবস্ক্রাইব পাবেন। যে যেখান থেকে দেখতেছেন মনে করেন ইনশাল্লাহ অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটা, যারা ছোট ইউজার আছেন। আমাদের মনে করেন নতুন নতুন যারা আইডি খুলি, ইউটিউব আইডি যারা খুলছে, মনে করেন অত সহজে তো 1000 সাবস্ক্রাইব পূরণ হয় না। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ইনশাল্লাহ আপনাদেরও সাবস্ক্রাইব করে দেব। ছোট আইডির মানুষরা মনে করেন সবসময় তো আর ভিডিওর ক্ষেত্রে অনেক কষ্ট করতে হয়।